আমি যখন চিন্তা ভাবনা করলাম চন্দ্রগিরি যাব, কিন্তু সেখানে যেতে গাড়ি ভাড়াটা অনেক বেশি হয়ে যায়, সে কারণে আমি একটি ট্যাক্সি ক্যাব ভাড়া করেছিলাম। তো সেটার দাম চাই বারোশো টাকা, মানে নেপালি বারোশো টাকা। তো সেজন্য আমি বাইকে করে আমি চলে গেলাম দুইশো টাকা করে সেই চন্দ্রগিরি উপরে, কারণ চন্দ্রগিরি এরিয়াটা অনেক বড়, আপনি যেখানে সেখানে আর তো নামলে হবে না, কারণ এটা পাহাড়। বাইকে করে সেই উপরে নিতে হলে দুইশো টাকা হিসাবে কিন্তু অনেক কম। আমি এখন সেই উপরের দিকে যাচ্ছি, ওইখানে গেলেই বোঝা যায় জায়গাটা আসলে কতটা সুন্দর। ওইখান থেকে নিচের পরিবেশটা অনেকটা সুন্দরজনক। এখন আমি বাইকে করে চন্দ্রগিরি এরিয়াতে আছি, এখন আমি উপরের দিকে উঠছি। আমি যে সময়টাতে নেপালে গিয়েছিলাম বাংলাদেশে অনেক গরম ছিল, কিন্তু নেপালে সেই লেভেলের ঠান্ডা ছিল। সেই কারণে আমি শীতে জামা কাপড় নিয়ে যাইনি, বুঝছেন? আমার কিন্তু প্রচণ্ড শীতে লাগছিল। আমি অবশেষে চন্দ্রগিরির ওপরে এসে পড়লাম। আপনারা দেখেন এই ভিডিওতে নিচের ভিউটা কতটা সুন্দর, অনেক উঁচু উঁচু বিল্ডিং, কি ছোট ছোট দেখা যাচ্ছে, আপনারা দেখছেন? চারোদিকে পাহাড় আর পাহাড়, সেই পাহাড়ের উপরে আপনি দেখেন কি বড় বড় বিল্ডিং। আর পাহাড়ের উপরে উঠলে সেই বড় বড় বিল্ডিংগুলো কিছুই মনে হয় না, বুঝতে পেরেছেন? আর এখানে অনেক মানুষজন আসে, কিন্তু ওপরে নেপালিদের জন্য অনেক কম, কিন্তু আমাদের টুরিস্টদের জন্য অনেক পরিমাণে টাকা চায়, বুঝছেন? নেপালিদের জন্য নেপালিয়ান সাতশো রুপি নেয়, আর আমাদের টুরিস্টদের জন্য তেরোশো রুপি করে উপরে নেয়। আর ওপর থেকে সেই নিচের দৃশ্যগুলো আরও একটু সুন্দর দেখা যেত। আমি যাই নাই, কারণ আমি শীতের জামা কাপড় নিয়ে যাই, সেই কারণে আর কি যাওয়া হয় নাই, কারণ উপরে প্রচণ্ড পরিমাণে শীত ছিল। নেপাল হলো এটা একটা পাহাড়ি কান্ট্রি, এখানে বিশাল বিশাল পাহাড় রয়েছে, আর সেই পাহাড়ের ভিতরে মানুষের বসবাস। আমার ভাগ্য ভালো যে সেদিনটার ওয়েদারটা বেশি ভালো ছিল, সেই কারণে আমার ওই রকম আর শীত লাগেনি, কিন্তু উপরে অনেক শীত ছিল। যেহেতু আমি একা ট্রাভেল করতে ভালোবাসি, সে কারণে আমি যেই দেশেই যাই না কেন আমি কিন্তু একাই যাই। তো একা যাইতে যাইতে বিমানে বসে বসে কিন্তু কারোর সাথে না কারোর সাথে পরিচয় হয়েই যায়। তো সেই বাইটির সাথে এই চন্দ্রগিরি পাহাড়ে দেখা হয়েছিল। তো ওই বাইটি আবার কি করেছে, ওই ওপরে ওঠার জন্য বায়না করেছে। তো সে ওপরে উঠছে, তার থেকে আমি এই ভিডিওটা নিয়েছি। দেখেন ওপর থেকে কিন্তু পরিবেশটা আরও সুন্দর দেখা যায়, পিঁপড়ার মতো ছোট ছোট সেই উঁচু উঁচু দালানগুলো দেখা যায়। তো আমি তার থেকে ভিডিওটা নিয়েছি, নয়তো আমি বুঝতেই পারতাম না সেই চন্দ্রগিরির উপরের দৃশ্যটা কতটা সুন্দর। ক্লিপটা যদি আমি তার থেকে নিতে না পারতাম তাহলে কিন্তু আপনাদেরকে উপরের এই ভিউটা আমি আপনাদের দেখাতে পারতাম না। সামান্য এটা দিয়ে উপরে উঠতে হলে আপনার তেরোশো রুপি নিতে হয় নেপালি। ফরেনারদের জন্য অনেক দাম নেপাল সব কিছুর। আর নেপালে কিন্তু সব কিছু সস্তা নয়, অনেক দাম, কারণ তারা ট্যাক্স দেয়। ইন্ডিয়া থেকে যেমন ট্যাক্স দেয় না, নেপাল থেকে কিন্তু সব জায়গাতেই সব কিছুরই ট্যাক্স দেয়।
আর এই যে চন্দ্রগিরি থেকে আমি এখন বের হয়ে যাচ্ছি, বের হয়ে আমি চলে যাচ্ছি আবার নিউ রোড। Nepal এ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমি তো কাঠমান্ডুতে গিয়েছিলাম, তো কাঠমান্ডুতে এই যে চন্দ্রগিরি এই দৃশ্যটা অনেক সুন্দর। আর কাঠমান্ডু থেকে কিন্তু পোখারা একটা সুন্দর জায়গা আছে, ওই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। কাঠমান্ডু থেকে যাইতে ছয় সাত ঘন্টা লাগে। অনেক দূর হওয়ার যাওয়ার কারণে আমি যাইনি, কারণ আমি চার পাঁচ দিনের জন্য Nepal গিয়েছিলাম, সেই কারণে আমার টাইম ছিল না, এই জন্য আমি যাইতে পারি নাই। চন্দ্রগিরি গিয়ে মহাবিপদে পড়ে গেলাম। আমি চন্দ্রগিরির উপরে গেলাম বাইকে করে, কিন্তু আসার সময় অনেক কষ্ট হয়েছে, অনেক দূর হাঁটতে হয়েছে, কোনো গাড়ি পাই না, কারণ নতুন বলে কথা, প্রথম গিয়েছিলাম। তো ওইখানে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করলাম, ভাই এখানে আমি নিউ রোড যাব, নিউ রোড যেতে হলে কিভাবে যাব? তো তারা দেখা দিল এখানে ছোট ছোট লেগুনার মতো গাড়ি আছে, এগুলো আসে, এগুলা দিয়ে আপনি যাইতে পারবেন, টাকাও কম লাগবে। তো আমি অবশেষে গাড়ি পেয়ে গেলাম, গাড়িতে বসলাম, সেই গাড়ি নিউ রোড গেলাম। নিউ রোডে কিন্তু গাড়িতে করে অল্প টাকা নেয়, মাত্র তিরিশ টাকা নেয়।